কলকাতা বা বারাসাত থেকে টাকি ও বাংলাদেশ সীমান্তের একদম ধারে ঘুরতে আসতে চাইছেন, কিন্তু রুম খুঁজে পাচ্ছেন না? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন খোলা হাওয়া রিসোর্টে। শান্ত পরিবেশ, পরিবারের সঙ্গে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ফাইনালি আজকে আমরা যাচ্ছি
খোলা হাওয়া রিসর্ট।
তো কিছুদিন আগেই এই পার্কটি উদ্বোধন হয়েছে। তো আজকে আমি আর আমার বন্ধু দুজনেই যাচ্ছি। তো এই আমাদের গাড়ি পাশেই আছে। তো সেখানে গিয়ে কি কি করছি, তো কেমন লাগছে, তো আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকো। তো যেতে যেতে কিছু কিছু সিনেমাটিক শট দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
বিকালে নরম রৌদ্র আর হালকা হাওয়ার মাঝে আমরা রাস্তায় পা রাখলাম। অপূর্ব সৌন্দর্য সাজানো ছিল। যেতে যেতে হঠাৎ চোখে পড়লো সামনে ট্রেন লাইন, গেট পড়ে গেছে, মানে এখন আসছে ট্রেন। তাই একটু দাঁড়িয়ে পড়লাম রাস্তার ধারে। দূর থেকে ধীরে ধীরে এগিয়ে আসছে ট্রেনটি। অবশেষে ট্রেনটি হুশ করে চলে গেল। আর তার সাথে সাথেই গেটটাও উঠতে লাগলো। গাড়ি স্টার্ট দিলাম, আবারও রওনা হলাম নিজ নিজ গন্তব্যের পথে। ফাইনালি আমরা এখন খোলা হাওয়া রিসোর্টের ভিতরে। তো ভিতরে প্রবেশ করতে একটা বিল্ডিং দেখতে পেলাম। তো বিল্ডিংয়ের নিচে একটি গাড়ি পার্কিং করা আছে। তো আমরা আরও সামনের দিকে যাচ্ছি, দেখা যাক আর কি কি আছে ভিতরে। চেক পোস্ট এটা, তো এখানে চেক করা হয় যারা আসবেন। তো তারপরে আমরা আবার রুমের ভিতরে গিয়ে, তো আবারও আমরা রুমের ভিতরে চলে আসলাম। তো রুমের ভিতরটা খুব সুন্দর ছিল। তো রুমের ভিতর থেকে একটু ব্যালকনিতে গিয়ে দেখলাম ব্যালকনির ভিউটা অসাধারণ ছিল। তো এখান থেকে খুব সুন্দর দেখাচ্ছিল।
তো এখানে টিভি আছে, আরও অনেক কিছু জিনিস আছে। তো যারা আসবেন খুব ভালো লাগবে। তো আবার এই ব্যালকনিতে একটু আসলাম, তো এখান থেকেও এখানকার ভিউটা খুব সুন্দর। তো এখানে একটা ছোট্ট ডাব গাছে অনেকগুলো ডাব হয়েছিল, তো দেখে খুব ভালো লাগছিল। তো এইদিকে অনেক রুম আছে, তো এই রুমগুলো মনে হচ্ছিল যে এখানকার স্টাফ যারা থাকে তো তাদের জন্য এই রুমগুলো। তো সন্ধ্যাবেলার ভিউটা দেখো, চতুর্দিকে লাইট লাগানো আছে, খুব সুন্দর দেখাচ্ছিল। আর এখানে একটা বোর্ড ছিল। সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন আমরা বাড়ির পথে রওনা দেবো। যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, পরের ভিডিও।